হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালের সরস্বতী পূজার হাতে খড়ির ফর্দমালা। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Saraswati Puja Hate Khori ফর্দমালা। বিষ্ণু পূজার ধুতি একটি, লক্ষ্মী ও সরস্বতী পূজার শাড়ি দুটি ও বালকের পরিধেয় বস্ত্র একটি, মধুপর্কের বাটি তিনটি, আসন তিনটি, রূপা অঙ্গুরিয়া তিনটি, দধি, মধু, তিল, হরিতকি, ফলমূলাদি, সিন্দুর, ধূপ, দীপ, নৈবেদ্য তিনটি, কোচা নৈবেদ্য একটি ও ফল, স্লেট, রামখড়ি একটি, বর্ণমালা পুস্তক একটি, তুলসী, বিল্লপত্র, দুব্বা, পুষ্পাদি ও দক্ষিণা। সমাপ্ত। পরিবারের রীতি ও নীতি অনুযায়ী এই ফর্দমালা পৃথকও হতে পারে। এটাই হলো দু হাজার চব্বিশ সালের সরস্বতী পূজার হাতে খড়ির ফর্দমালা। Thanks for watching.